বসে বসে শশীদলের বাবারা নবীর উপর দুরূদ শরীফ পড়ছেন। এই নবীর উপর দুরূদ শরীফ পড়ার বরকতে আমার মদিনার নবী বলে, উম্মত আমার মহব্বতে দুরূদ শরীফ পড়ছো তুই উম্মত, হে উম্মত চিন্তা করস কেন, আর একটু এদিকে। এই প্রশংসাকারী লিডার হইয়া রহিসুল হামিদুন পতাকার বরকতে আমার নবী ডাইন হাত দইরা দইরা সমস্ত উম্মত জান্নাতের মধ্যে চলে যায়। আর আজকে নবী চিনো না, নবী চিনো না, যাও না কবর।
সিনে ইহুদিরা ফাড়াই
আক করে ঠিক কথা কইছেন বাজা, হ্যাঁ ফাড়া ফাড়া উই ঠিক কিনা কন না বাজান?
ইহুদিরা ফাড়া আমি কইয়ে
আমার কথাটা মানে কষ্ট লাগতেছে। আকীদা মজবুত করেন, বেশি দিন বাঁচবেন না, আমিও থাকবো না বেশি দিন।
সুবহান।
প্রত্যেক দিন এক দেড়শো ফোন আয়ে, উদারা ক বেশি বাইরে গেছে গা খায়ালাম তোর দিন শেষ, তার মনে রাইত আছে আর কি, বুঝছেন না কথাটা?
হ্যাঁ, আমরা ধমকি দেয়
আর দম কি কি উদা মোবাইলের মধ্যে কত শ নাম্বার তো ব্লকে ফেলাইতে রাখছি, ইমো নাম্বার মনে চার হাজার পাঁচ হাজার ইমো নাম্বারে ব্লকে ফেলাইতে রাখছি। ফোন দিয়া দিয়া ঠেট দে, তোরা ঠেটে কি বাকী বিল্লাহ নূরী ডরা, সুন্নিরা কি ডরাইতে পারে? নুরুল ইসলাম ফারুকী যে গলা কাটটা শাহাদাতের পেয়ালা পান করছে, নুরুল ইসলাম ফারুকী কি বাতিলদের লগে হাত করছে? আমার ভাই শরীফুল ইসলাম নুরি কি আজকে বাতিলদের লগে হাত করছে? বাতিলদের সাথে যারা সুন্নি হাঁটি মুমিন, তারা কোনোদিনও বাতিলদের সাথে হাত করতে পারে, জীবন দিয়ে দিবে। প্রত্যেক দিন ঠেট দে, প্রত্যেক দিন ফোনটা তোলে রং নাম্বারে ফোনই ধরি না। আপনার মধ্যে অনেকে ফোন দিলে দেখবেন চার পাঁচটা ফোন দিলে ধরতাম না, হঠাৎ করে ধরাম, কথা বন্ধ করে রাখি। প্রথম দেওয়ার কই বাতিজার ফু থালার হালা এই ফত নাউজুবিল্লাহ কইতেন না, এই ফত শুরু করে এক একটা বক্তা মোবাইল বন্ধ করে বুঝবা না কে লাগা। ও বাতিল যারা আছে তারা শরীরের মধ্যে শুকলা উদ্দা কেমনে মা বাপারে গালি শোনাইব, নাউজুবিল্লাহ কইতেন না? এমন গালি, আমি তো স্বাভাবিক ভাষায় কইছি, আমার কথার মধ্যে কষ্ট লাগতেছে বাজার, স্বাভাবিক ভাষা। এরা প্রথম ফোনটা দিয়ে ওই আমি মাইজে মাঝে এখন আমার হাফেজ সাহেব হুজুর আছে, আমি দুই তিনটা মাদ্রাসা করছি তো নিয়ত করছি তিরিশটা মাদ্রাসা করা, মারা কইতেন না, তিনটা করছি অলরেডি।
অবশ্য
আমার হাফেজ সাহেব রে হুনাই মাইজে মাঝে হুজুর হুজুর হুনেন না কি তখন আরে ফল মুনাফিক যারা গালাগালি করে তারা কি, তারা যদি আমার কথার মধ্যে ভালো না লাগে আমাকে চা আয়া সরাসরি কথা ক ব, আমি না ফলে আমার বড়রা আছে, আর বড়রা না ফলে এর বড়রা আছে, গালাগালি করবি কি রে? কথা না ঠিক কিনা? মুমিন কোনোদিনও কাউকে গালি দিতে পারে। মুমিনের চার নাম্বার গুণ, এক নাম্বার গুণ হচ্ছে আত্তাইবুনা, দুই নাম্বার হচ্ছে আল আবিদুনা, তিন নাম্বার গুণ হচ্ছে আল হামিদুনা, চার নাম্বার গুণ হচ্ছে আস-সাইমুনা।